Hello everyone, welcome to my another video. তো আমি শ্রেয়া চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো তোমরা তো জানোই আজকে আমার বার্থডে। তো বার্থডে উপলক্ষে এই যে দেখো আমরা এখানে কি করছি, এই যে দেখো।
এই যে আমার মা এখন স্নান করে এসেছে।
এ মা, এটা সামনে এক লাগে
সুদা ভাই, আ সুদা ভাই, সাও সাও সাও।
বলো, প্রোগ্রাম অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান এটা বলো।
তুমি কো, তুমি হাঁটতে আসো, তুমি কো না।
বলো, এই যে এত সব আয়োজন হচ্ছে এটা কিসের জন্য?
বলো পাপাই বার্থডে। পাপাইয়ের বার্থডে।
হ্যাঁ বলো।
হ্যালো গাইস, আজ মামনের হ্যাপি বার্থডে।
তুমি কো, তুমি হাঁটতে আসো, আমি ভিডিও করতে আসি।
হুম বলো। এই মিক্সজাল হবে, এই ফ্রাইড রাইস হবে, তারপরে মশলা পনির হবে, আর মিষ্টির পকোড়া হবে। এই একদম সিম্পল আইটেম, কিন্তু খাবার খুব মজা হবে।
এটা হচ্ছে এটা হচ্ছে কয়লার মুরগ।
এটা বলো।
কয়লার মাংস।
না মরিচ, মরিচ
বাবাই কিতা করো?
বেশি ঢুকে দিতে মানে।
বাবা চাল দাও।
না, মিক্সড সিদ্ধ হবে। তো আজকে রান্নাটা করবে আমার ছোট মামা, উনি হলেন আমার ছোট মামা। তো উনি সবসময় রান্না টান্না মানে খুব ভালো করেন। তো এই যে দেখো সব কিছু এখানে রেডি করা আছে। তো আজকে রান্না উনিই করবেন। তো দেখি কীরকম কি হয়, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তুমি এখন স্নান করলে কেন?
এই তো মেয়ের বার্থডে উপলক্ষে কাজ করতে করতে এখনই করে এলাম।
আর তুমি কি করছো?
অনেক লেট হচ্ছে। আমি এখানে ননদের জন্য, ননদের বার্থডে উপলক্ষে বেলুন ফুলাচ্ছি।
কও তুমি কি কি
বেলুন ফুল।
আমার পিসির বার্থডে তো, পিপি।
একটু বন্ধ করো, একটু দাঁড়াও। চিনু, চিনু এটা বন্ধ করো। তুমি আজকে কই আইছো?
আমি পিপির বাড়ি আইছি।
পিপির কি আজকে? আজকে দাঁড়াও, আজকে কার বার্থডে?
হ্যাপি বার্থডে।
একটু দাঁড়াও দাঁড়াও, কার বার্থডে আজকে?
আমার বার্থডে।
না না, পিপির বার্থডে তো।
পিপির বার্থডে।
পিপির বাড়ি কই?
পিপি কাঞ্চন ফুল।
বাহ, গুড গাই। শুনো, thank you go.
না না, ও অতক্ষণ পরে কইছে।
Thank you. তো এখন আমি চলে যাচ্ছি বাজারে, কিছু জিনিস কেনার ছিল। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি কালী মন্দিরে। তো এই যে এখানে মিষ্টি ধূপকাঠি মোমবাতি নিলাম। তো প্রতি বছরই জন্মদিনে যাই, তো আজকেও যাচ্ছি। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি তিনজন।
তো আমরা চলে এসেছি মায়ের কাছে। আর এই যে দেখো গ্রিল লাগানো আছে, হয়তো পুরোহিত মশাই এখনও আসেনি। তো আমরা একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, বিকালবেলা একবার গিয়েছিলাম, তখন গিয়ে বন্ধ পাই, এখনও গিয়ে আবার বন্ধ পেয়েছি। তো যাই হোক, আমরা মিষ্টিটা ভিতরে রেখে দিয়েছি। আর এই যে দেখো বাইরে আমি এখানে ঠাকুর নমস্কার করছি। আর সত্যি বলতে জন্মদিনে যদি একটু ঠাকুরের কাছে না যাই মানে ভালো লাগে না, যা কিছুই করি একবার মন্দিরে যেতেই হবে। আর মায়ের কাছে আমার একটা জিনিসই চাওয়া, মা যেন আমাকে এতটাই শক্তি দেয় যাতে আমি সব সময় সব বিপদ থেকে পরিবারকে আগলে রাখতে পারি, আর কিছু চাই না, এতটুকুই। আর আমার কাছের মানুষগুলো যেন সব সময় খুব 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 বেশি ভালো থাকে, এতটুকুই আমার চাওয়া। তো যাই হোক, এখন মোমবাতি জ্বালিয়ে তারপর এদিকে বাবা মহাদেব আছে, মহাদেবের কাছে এখানে চলে যাব। তো আমার সাথে গিয়েছে আমার হাজব্যান্ড আর আমার ভাইপো। তো আমরা তিনজন মিলে এই যে দেখো চলে গেছি। আর সারাদিন থেকে কতবার যে বাজারে গিয়েছি মানে বলার বাইরে। তোমরা গত বছরও দেখেছো আমি সেই মন্দিরে গিয়েছি, কালী মন্দিরে। আর এখানে বাবা ভোলানাথ আছে, তো দুজনকে পুজো দিয়েছি। এবারও আমি গিয়েছি, গত বছর দিনের বেলা গিয়েছিলাম, এবার আর টাইম পাইনি, যেহেতু আমার এবার জন্মদিনটা একটু বড় করে করা হচ্ছে, তো বুঝতেই পারছো খুব ব্যস্ততার মধ্যে মানে সারাটা দিন একটুকু রেস্ট পাইনি। তো যাই হোক, আমরা এখন মন্দির থেকে বেরিয়ে চলে গেছি কেক হাউসে। তো এখান থেকে আমরা কেক নেব।
তো এখন চলে এসেছি কেক নিতে।
আর আমি প্রত্যেক বছরই ওর কাছ থেকেই কেক নিই, ওর কেকগুলো আমার দারুণ লাগে। এই যে দেখো আমি কোনো ডিজাইন দেইনি, ও ওর মতো করেই কেকটা বানিয়েছে। আর এই যে দেখো আমার খুব ইচ্ছা এখানে আমি লিখবো। আগের বছর আমি আমার একটা ভাইয়ের বার্থডেতে আমি নিজে লিখে গিয়ে নিয়েছিলাম, তো এই বছর ভাবলাম যে আমি নিজে লিখবো, কিন্তু এই বছর একটু প্রবলেম হয়ে গেছে। এই যে দেখো আমি লিখতে পারছিলাম না। আর আমার ইচ্ছে ছিল বুবু ডুডুর যে কেকটা আছে ওইটা করব, কিন্তু ব্যস্ততার কারণে ওকে কেকের ডিজাইনে পাঠানো হয়নি। আমাকে ও সন্ধ্যার সময় ফোন করে বলছে, তারপর আমি কেকের ডিজাইন দিয়েছি। ডিজাইন কি আর ওকে বলেছি তোমার যেমন ভালো লাগে তেমনই করে দাও, আমার তো আর টাইম হয়নি। তো যাই হোক, আমি আর লিখতে পারিনি, কোনো রকম এখানে বুবু লিখেছি, তারপর ও নিজে লিখে দিয়েছে। ও বলছে যে কেকটা নষ্ট করে ফেলবে, তুমি দাও আমাকে, আমিই করে দিচ্ছি। তারপর দেখো ও নিজে লিখে দিচ্ছে এখন। তো ওকে আমি দেখিয়ে দিচ্ছিলাম, আমি বলেছিলাম ওকে একদম সিম্পল করার জন্য, তারপরও এখানে চারটে পাঁচটে ফুল দিয়ে দিয়েছে। তো যাই হোক, এত কিছু আর ধরে লাভ নেই। তো ও বলছিল মিডিলে লিখে দেবে, তো আমি বলছিলাম না মিডিলে না, একটু সাইডে করে লিখে দাও। তারপর আমরা আস্তে আস্তে কেক টেক নিয়ে বাড়ি চলে আসি। আর ওর কেকগুলো খুব দারুণ হয়, তোমরা একবার ট্রাই করতে পারো। কাঞ্চনপুর বাজারে উইনি ওর দোকানের নাম, তো দারুণ লাগে, তোমরা একবার ট্রাই করতেই পারো সবাই। আর ওর কাছে সবসময় অফার থাকে, মানে আমি প্রায়ই দেখি ওর কাছে অফার থাকে, আর আমি তো সবসময় ওর কাছ থেকে আনি, দারুণ কেক বানায়। তো যাই হোক, এই যে দেখো আমি বাড়ি চলে এসেছি, আর এদিকে দেখছি বৌদিরা সবাই চলে এসছে, তো ওদেরকে একটু ভিডিও করে নিচ্ছি। আমি যেহেতু উপরে দাঁড়িয়েছি, ওরা আমাকে কেউ দেখতে পায়নি, তো ওদের রিয়াকশনটা দেখো।
রেখে দাও, রেখে দাও। রাম মানে খাচ্ছে না তো তার লগে। দেখছে না কেউ তখন দেখছে, তখন দেখছে।
তো এখানে আমার দুই বৌদি আর মেজো মামা আর মেজো মামি এসেছে, আর মেজো বৌদি আর এদিকে আমার ভাইপো ভাইজি ওরা বিকেলবেলায় চলে এসেছে, ছোটো মামা আর ছোটো মামি ওরা বিকেলেই চলে এসেছে, তো বাকিটা সন্ধ্যাবেলায় এসেছে। তো এই যে দেখো এখানে আমার স্টুডেন্ট এসেছিলো, তো স্টুডেন্টরা এখানে অনেকগুলো বেলুন ফুলিয়েছে। এই যে দেখো ওরা এখানে সুন্দর করে সাজাচ্ছে। আর আমার জন্মদিনটা যেহেতু রবিবারে ছিল, তো রবিবার তো স্কুল বন্ধ থাকে, তো ওরা আমাকে শনিবারই আমাকে গিফট দিয়ে দিয়েছে। তো আমি তোমাদেরকে গিফটটা দেখাবো। তো সত্যি কথা বলতে গিফটটা বড় ব্যাপার না, ওরা যে ভালোবেসে দিয়েছে সেটাই অনেক। তো এই যে দেখো এখানে আমি রান্না করে চলে গেছি। আর কি কি আইটেম ছিল এখানে, চিকেন, এদিকে মশলা পনির, তো এখানে ডাল, আর কুমড়ের সম্ভবত একটা পকোড়া হবে, এই যে এখানে ডাল ছিল। তো আমি সবটা ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম তো, তাই এদিকে কুমড়, এটাকে কি বলে, কুমড়ই বলে সম্ভবত, যাই হোক। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। আজকে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে, তো সবাই এসে আমাকে গিফট দিচ্ছে। আর যাই হোক কি বলবো, আর কেক কাটার সময় হয়ে গেছে।
দেখানো হইব তারা।
তো তোমরা ভাবছো যে স্পার্কেল নেই কেন? অ্যাকচুয়ালি আমি এত ব্যস্ত ছিলাম, স্পার্কেল আনার কথা মনেই ছিল না। আর ও বলেছিল আমাকে কেকের সাথে একটা স্পার্কেল ফ্রি দেবে। আগের দিন যখন ও বেন্টো এনেছিল, তখনও একটা স্পার্কেল ফ্রি দিয়েছিল। আর এই যে দেখো, এটা ছিল আমার বর্দা। তো আমি বর্দাকে কেক খাওয়াতে যাচ্ছি, কিন্তু ও এতটা কেক পছন্দ করে না। তো যাই হোক, এই বয়সে এসে আমার বার্থডে করাটাও মানে অনেক লজ্জা লাগছিল, কিন্তু বরের আবদার ও এবছর আমার বার্থডে করবেই, কারণ এর আগে কখনো এরকম বার্থডে সেলিব্রেশন হয়নি আমার। একবার হয়েছিল, আমি যখন চাকরি পেয়েছিলাম তারপরের বছরই করেছিলাম, কিন্তু এত বড় করে না, মোটামুটি একটু বড় করে করেছিলাম, না আর তো কখনো হয়নি। তো এইটাই আমার লাইফে ফার্স্ট টাইম। কিন্তু এত ব্যস্ত, এত কষ্ট হয়েছিল, সারাটা দিন খাটাখাটনি করে আমার মনে হয়েছে যে এটাই প্রথম, এটাই শেষ, আর কখনো আমি বার্থডে সেলিব্রেশন করবো না এত বড় করে। তো এই যে দেখো, এটা হলো আমার মা, তোমরা তো সবাই চিনো হয়তো। মার মুখের মধ্যে একটা কি চলে গেছে কেকের মধ্যে থেকে, কেকের মধ্যে না, যদিও এটা বেলুন ফুলানো হয়েছিল বেলুনের থেকেই। তো এই যে দেখো, আমার মানে আনন্দের মধ্যে সব থেকে একটা কষ্টের কথা বলি, আমার বর আমার জন্য একটা রিং নিয়েছিল। তো ও ভেবেছিল ওইটা আমাকে দেবে, এখানে যখন কেক কাটবো তারপরেই ও আমাকে দেবে, কিন্তু ও আমাকে দিতে পারেনি, ও হাতে নিয়ে ঘুরছে আর আমি না বুঝতে পারিনি। আমি ভাবছিলাম যে কেকের থালাটা আগে নিয়ে আমি রেখে তারপর হাতটা ধুয়ে আসি। তো ও আমাকে বারবার বলছিল যে তুমি আগে দাঁড়াও, আমি আগে তোমাকে রিংটা পরিয়ে দিই, তারপর তুমি যাবে। কিন্তু আমি বুঝতে পারিনি, কি যেন মাথায় এলো ভগবান জানে একমাত্র। ও আমার পিছে পিছে ঘুরছে ওইটা পরিয়ে দেওয়ার জন্য, তো পারিনি দিতে। এই যে দেখো, এখন ও আমাকে রিংটা পরিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে এটা গোল্ড ছিল ঠিকই, কিন্তু মানে ও যে আমাকে ভালোবেসে দিয়েছে এইটাই অনেক, মানে আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, বলতে বলতে তো মোটামুটি প্রোগ্রাম শেষের পথে। আর এই যে দেখো, এখন সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত। আর তোমাদেরকে তো আরেকটা জিনিস দেখানোই হয়নি, আমাদের মেনুতে কিন্তু আজকে ফ্রাইড রাইস ছিল, তো ফ্রাইড রাইসটা দেখানো হয়নি। তো এই যে দেখো, এখন দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার তো দারুণ লেগেছে, যেহেতু আমার জন্মদিন বলে কথা। তো তোমরা ভালো থেকো সবাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।